তো আমরা এখানে বাম পক্ষ লিখে নেব। বাম পক্ষ লিখে m into m plus m। তো খুবই সিম্পলি ব্র্যাকেটের বাইরে যে মান থাকবে সেটা ব্র্যাকেটের ভিতরে গুণ হবে, অর্থাৎ m into m plus m into m। এখন যখন আমরা এই যে কিছু সূত্র শিখেছিলাম, আমাদের বুলিয়ান বীজগণিতের যে সূত্রগুলো ছিল অ্যালজেব্রা, সেক্ষেত্রে আমরা জানতাম যে m into m সমান সমান m, অর্থাৎ দুইটা m বা একাধিক একই সংখ্যা গুণ করলে একটা রেজাল্ট হয়, প্লাস আবার একইভাবে দুইটা m এর পরিবর্তে আমরা একটা লিখতে পারবো। আমাদের প্রশ্নে দেওয়া ছিল a into a সমান সমান কত? a। এরপরে দেখো আমরা m plus m সমান কত হবে? m, কারণ আমরা এই সূত্র জানি যে একই একাধিক সংখ্যা যোগ করলে তার রেজাল্ট আমরা ওই একই সংখ্যা পাবো, অর্থাৎ m আর m যোগ করলে রেজাল্ট কত হবে? m। এইটা আমাদের ডান পক্ষ। তো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, খুবই ছোট ছোট প্রশ্ন।